বীরপুর রাজ্যে রায় বাহাদুর নামে একজন রাজা ছিলেন, যার শারীরিক গঠন ভীষণই রোগা ছিল। উনি রোগা বলে কেউ যাতে হাসি ঠাট্টা না করতে পারে, তাই তিনি প্রত্যেক ব্যক্তিকে দেখেই হাসতে থাকতেন। একদিন এক ব্রাহ্মণ রাজার রাজপ্রাসাদে আসেন।
কেমন আছেন মহারাজ?
প্রণাম ব্রাহ্মণদেব।
আমি আপনাকে বেদের কিছু জ্ঞান শোনাবার জন্য এসেছি। এই জ্ঞান প্রাপ্ত করবার পরে আপনার রাজ্যে সব কিছু মঙ্গল হবে।
ব্রাহ্মণের পেট নড়তে দেখে রাজা জোরে জোরে হাসতে শুরু করেন।
আপনি কিছু সময়ের জন্য চুপ করে থাকুন ব্রাহ্মণদেব।
আমি আপনাকে জনকল্যাণ আর জ্ঞানের কথা শোনাচ্ছি, আর আপনি হাসছেন।
আমি আপনার জ্ঞান শুনে হাসিনি, আপনার পেট দেখে হাসছি, যে আপনার প্রতিটা কথা আপনার আগে বলার চেষ্টা করছে। আপনার তো সর্বদা এটাকে কাপড় দিয়ে ঢেকে রাখা উচিত। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এবার আপনি আমাকে অপমান করার ফল ভোগ করবেন। যেমন আপনি আমার শরীর নিয়ে উপহাস করলেন, তেমনি প্রতিদিন সকালবেলা যখন উঠবেন তখন আপনার নগরের মাঝখানে বস্ত্রহীন থাকবেন। আপনি যেখানেই যত বস্ত্র পরেই ঘুমন না কেন, কিন্তু উঠবেন নগরের মাঝখানেই, তাও বস্ত্রহীন। এবার আমি প্রস্থান করছি।
ব্রাহ্মণ রাজাকে অভিশাপ দিয়ে সেখান থেকে চলে যান। তখন মন্ত্রী রাজাকে বলেন,
মহারাজ, উনি তো আপনাকে অভিশাপ দিয়ে চলে গেলেন, এবার কি হবে?
এসব বেকার কথা মন্ত্রী মশাই, এখন এরকম অভিশাপের কোনো মানে হয় না। চিন্তা না করে আমার ভোজনের ব্যবস্থা করুন এখন।
মহারাজ, ভোজন ঠিক আছে তো? কিছু কম হয়নি তো?
কম তো আছেই, আমি তো কিছুতেই শক্তিশালী হয়ে উঠছি না। তোমার ভোজন তো আমার শরীরে লাগছেই না। দেখে তো আমার মনে হচ্ছে এই ভোজন তোমার শরীরে বেশি পরিমাণে লাগছে। খেয়ে খেয়ে আরো মোটা হচ্ছ।
আজ্ঞে মহারাজ।
রাজা নিজের বিছানায় বসে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। তখনই হঠাৎ করে তিনি ব্রাহ্মণের কণ্ঠস্বর শুনতে পান।
নগরের মাঝখানে বস্ত্রহীন থাকবেন।
আমি আমার প্রাসাদ থেকে নগরের মাঝখানে কি করে যাব? আজকাল ভয় পাওয়ানোর জন্য যা খুশি বলে দেয় মানুষেরা।
রাজা ব্রাহ্মণের অভিশাপকে রাগের মাথায় বলা কিছু শব্দ ভেবে ঘুমিয়ে পড়েন।
পরের দিন সকালে রাজ্যে ভিড় জমে গেল। নির্বস্ত্র রাজা মাটিতে ঘুমিয়ে আছেন আর সকলে অবাক হয়ে ওনাকে দেখছে। রোগা শরীর। হঠাৎ করে রাজার চোখ খোলে। সকল রাজ্যবাসীরা রাজার দিকে তাকিয়েছিল।
তোমরা কারা আর আমার প্রাসাদে কি করে এলে তোমরা? সেপাই, সেপাই, কোথায় গেলি তোরা?
রাজা যখন নিজের চারিদিকে তাকায়, সে তখন বুঝতে পারে যে সে রাজপ্রাসাদে নয়, নগরের মাঝখানে রয়েছে।
হ্যাঁ, আমি এখানে কিভাবে এলাম?
আরে ওকে তো দেখে মনে হচ্ছে পাগল। রাজপ্রাসাদে জানিয়ে ওকে এই নগর থেকে বের করে দাও।
হ্যাঁ?
মন্ত্রী রাজাকে দেখার জন্য রাজার রাজপ্রাসাদে যায়। সে দেখতে পায় যে রাজা নিজের বিছানাতে নেই। মন্ত্রী সেনাদের ডাক দেয়।
সিপাইরা, সিপাইরা, মহারাজ কোথায়?
কোনো খবর পাইনি মন্ত্রী মশাই।
মন্ত্রীমশাই, একজন পাগল নগরে খুব গন্ডগোল করছে।
এখনই ওকে ধরে নিয়ে এসে কারাগারের মধ্যে বন্দি করো।
ঠিক আছে মন্ত্রীমশাই।
মন্ত্রী দেখতে পায় যে দুজন সেনা একজন নির্বস্ত্র লোককে, যে কিনা রাজা, তাকে ঝুলিয়ে নিয়ে আসছে। সে চেঁচাতে চেঁচাতে রাজপ্রাসাদে ঢুকছে।
ছেড়ে দে আমাকে, তোদের প্রত্যেককে আমি ফাঁসিতে ঝোলাবো।
মন্ত্রী ওকে পাগল ভেবে ওকে কারাগারে নিক্ষেপ করার আদেশ দেয়।
কে এই পাগল? ওকে কারাগারে বন্দি করো।
আরে মূর্খ, দেখতে পাচ্ছেন না? সবাইকে ফাঁসিতে ঝোলাবো। আমার সাথে দুর্ব্যবহার।
মহারাজ আপনি তাও এইরকম অবস্থায়?
ওই ব্রাহ্মণদেবের অভিশাপ ভুলে গেলেন? সত্যি হয়ে গেছে ওটা। আমি নগরের মাঝখানে নির্বস্ত্র গাধার মতো শুয়েছিলাম।
ছেড়ে দাও মহারাজকে মূর্খরা। মহারাজ, এবার আপনি গিয়ে আপনার রাজপোশাক পরে নিন।
নগরের মানুষেরা আমাকে নিয়ে খুব মজা করেছে মন্ত্রী মশাই। ওরা সকলে আমাকে তখন পাগল ভাবছিল। আজ আমার চারিদিকে কড়া পাহারা থাকা চাই, যাতে আজকে রাত্রে আবার ওই অবস্থা না হয়।
আপনি একদম চিন্তা করবেন না, আমি এখানে সমস্ত সৈনিকদের পাহারার জন্য আদেশ দিচ্ছি। ওরা সারা রাত ধরে এখানে কঠোর পাহারা দেবে।
ঠিক আছে।
মন্ত্রী চলে যাওয়ার পর রাজা ঘুমানোর প্রস্তুতি নেন আর বাইরে পাহারা দেওয়া সেনাদের উপর বিশ্বাস করে উনি চাদর মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়েন। পরের দিন সকালে রাজার মুখের উপর সূর্যের আলো এসে পড়ে আর একটা কাক রাজার মাথার চারিদিকে ঘুরছিল। কা কা করছিল সে। আবারও রাজা নির্বস্ত্র শুয়ে রয়েছেন নগরের মাটিতে। সব লোকজন আবার রাজাকে ঘিরে ধরে।
এই পাগলটা আবার চলে এসেছে। আরে কালই তো ওকে বন্দী করা হয়েছিল।
সবাই সরো, সবাই সরো, সবাই সরো। মহারাজের জয় হোক। আপনি এখানে? আমরা গোটা নগর খুঁজছিলাম।
মূর্খগণ, আমার এখানে আসার আগে তোরা কেন আসিসনি?
আরে ইনি তো হলেন আমাদের মহারাজা।
আরে ইনি তো হলেন আমাদের মহারাজা।
মহল ছেড়ে উনি এই জমিতে কেন ঘুমোতে আসেন?
নিজের রাজাকে সুরক্ষা দিতে পারেন না আপনারা কেউ, তাহলে কি করছেন আপনারা?
মহারাজ, আপনার কক্ষের বাইরে কড়া পাহারা ছিল।
চুপ করুন আপনি। যদি পাহারা থাকতো তাহলে কি আমি যেতে পারতাম ওই নগরের মাঝখানে ভিখারির মতো ঘুমোতে? শুধুমাত্র আপনাদের জন্য নগরে আমার কোনো সম্মান থাকলো না।
আপনাকে দেখতে না পেয়ে আমি ঠিক সেই মুহূর্তেই সৈনিকদের নগরে পাঠিয়ে দিয়েছিলাম মহারাজ।
মূর্খ, আমার অদৃশ্য হওয়ার আগে কেন করেননি? এখন থেকে আমি আদেশ দিলাম, আপনি আমার সঙ্গে ঘুমাবেন, আমার সঙ্গে, আমার পালঙ্কে।
কিন্তু মহারাজ, আমি আপনার সঙ্গে কি করে ঘুমোতে পারি? আমি তো বিবাহিত, আমি বাড়িতেই ঘুমোই।
যদি আপনি আমার কথা না শোনেন তাহলে আমি আপনাকে মৃত্যুদণ্ড দেব মূর্খ। আপনি আমার পাশে শুয়ে থাকলে বুঝতে পারবেন যে আমি কিভাবে ওখানে যাচ্ছি, বুঝেছেন?
বুঝতে পেরেছি মহারাজ, কি বুদ্ধি আপনার।
এবার রাজা মন্ত্রীকে নিজের সঙ্গে নিজের বিছানাতে নিয়ে ঘুমান, যাতে আবার উনি নগরের মাঝখানে সেই মাটিতে না শুয়ে থাকেন।
শুনুন মন্ত্রী মশাই, ভালোভাবে সতর্ক থাকবেন আপনি। কোনো সমস্যা মনে হলেই সঙ্গে সঙ্গে উঠে পড়বেন।
যথা আজ্ঞা মহারাজ। মহারাজ তো ঘুমিয়ে পড়েছেন, আমারও খুব ঘুম পাচ্ছে। না না, যদি ঘুমিয়ে পড়ি, একবার যদি মহারাজ চলে যান তো ওনার হাতটা ধরে ঘুমোই।
প্রতিবারের মতো এইবারও রাজা সেই নগরের মাটিতে নির্বস্ত্র শুয়ে রয়েছেন। রাজা চোখ খুলতেই একটা লোক চায়ের একটা কাপ রাজার দিকে এগিয়ে দেয়।
এই নিন মহারাজ চা। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আপনার ঘুম ভাঙার অপেক্ষা করছিলাম।
হ্যাঁ মহারাজ, এমনিতে আপনাকে তো সহসা দেখা যায় না, এখন তো আপনাকে সামনেই দেখতে পাচ্ছি।
এখানের অনেক সমস্যা আছে মহারাজ, যা আপনার অবধি এখনো পৌঁছায়নি।
মন্ত্রী মশাই! কি মন্ত্রী মশাই, আপনাকে তো জাগার জন্য বলা হয়েছিল, নাকি আমার পাশে ঘুমানোর জন্য?
মহারাজ, আমি আপনার হাত শক্ত করে ধরে রেখেছিলাম,
তাহলে আমি কি করে নগরের মাঝখানে গেলাম?
হয়তো ঘুমের ঘোরে ছেড়ে দিয়েছিলাম মহারাজ।
সবাই মূর্খ, পুরো প্রাসাদ মূর্খে ভর্তি।
মহারাজ, আমার কাছে একটা উপায় আছে।
বলুন।
আজকে রাতে বরং আপনাকে আপনার পালঙ্কের সঙ্গে মোটা শিকল দিয়ে বেঁধে রাখি, যাতে আপনি যখন যাবেন তখন ওই পালঙ্কের সঙ্গে ওই শিকল আপনাকে টেনে ধরে রাখবে।
রাত হওয়ার আগেই যেন কাজটা সম্পন্ন হয়।
এইবার রাজা নিজেকে বিছানার সাথে বেঁধে নেয়। রাজা এটা ভেবেছিলেন যে লোহার মোটা মোটা শিকল দিয়ে বাঁধলে ব্রাহ্মণের অভিশাপ কাজ করবে না।
মহারাজ, এ হলো আমাদের এখানকার বিখ্যাত এক কামার, আপনাকে ভালো করে ও বেঁধে দেবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো, আমাকে ভালো করে পালঙ্কের সঙ্গে বাঁধো।
চিন্তা করবেন না মহারাজ, এমন ভাবে টেনে বেঁধে দেবো যে সকালে উঠে কাটতে হবে, তারপরেই আপনি এখান থেকে উঠতে পারবেন।
ঠিক আছে,
পরের দিন সকালে রাজা নিজের বিছানার সঙ্গে বাঁধা নির্বস্ত্র অবস্থায় নগরের মাঝখানে শুয়েছিলেন। রাজা চোখ না খুলেই নিজের চারিদিকে হাত দিয়ে দেখেন আর অনুভব করতে পারেন যে উনি বিছানাতেই আছেন। রাজা খুব আনন্দিত হন। উনি চোখ না খুলেই বলতে থাকেন,
মনে হচ্ছে আমি আমার প্রাসাদের কক্ষেতেই রয়েছি। মন্ত্রী মশাইয়ের উপায় কাজ করেছে।
আর তখনই সকলে রাজার জয়ধ্বনি দিতে শুরু করে।
মহারাজের জয় হোক! মহারাজ নিজের পালঙ্কের সাথে বেঁধে শুয়ে আছেন কেন?
মন্ত্রী, মন্ত্রী মশাই, খোলো আমাকে। ওই ব্রাহ্মণ দেবকে খুঁজে বের করুন মন্ত্রী মশাই। এই অভিশাপ ওনার দ্বারাই শেষ হতে পারে। আমি ওনার কাছে নাক খত দিয়ে ক্ষমা চাইবো।
আমি এখনই সৈন্যদের পাঠাচ্ছি ওনাকে খুঁজে নিয়ে আসার জন্যে।
দুঃখিত হতাশ রাজা নির্বস্ত্র অবস্থায় নিজের সিংহাসনে বসে ব্রাহ্মণের আসার জন্য অপেক্ষা করতে শুরু করলেন। তখনই মন্ত্রী রাজার কাছে আসে।
মহারাজ, ওই ব্রাহ্মণকে আমরা কোথাও খুঁজে পেলাম না, সারা নগরে খুঁজেছি।
তাহলে কি এভাবেই পুরো জীবনটা কাটাতে হবে মন্ত্রী মশাই?
সেসব তো ঠিক আছে, কিন্তু আপনি পোশাক তো পরুন মহারাজ।
কি হবে আর পরে, সেই তো সকালবেলা নির্বস্ত্র হয়ে যাব। নগরের সামনে তো আমার কোনো সম্মানই থাকলো না। সবাই দেখলো যে রাজা নির্বস্ত্র হয়ে নগরের মাঝখানে পড়ে থাকে, একদম ভিখিরির মতো।
সব ঠিক হয়ে যাবে মহারাজ, অন্য কোনো উপায় ভাবতে হবে।
আপনি যদি প্রাসাদের সঙ্গে আমাকে বেঁধে ফেলেন, তখনও আমি নগরের মাঝখানেই পড়ে থাকবো, প্রাসাদের সঙ্গেই। সবাই এখান থেকে চলে যান, আমাকে ভাবার জন্য একটু সময় দিন।
রাজা একা একা নিজের কর্মের জন্য কষ্ট পাচ্ছিলেন। এই অভিশাপ থেকে মুক্তি কেবল ওই ব্রাহ্মণই দিতে পারতেন, কিন্তু তিনি তো রাজ্য ছেড়ে চলে গেছেন। এবার কি হবে?